Assalamualaikum Everyone, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে পহেলা মে, শ্রমিক দিবস। তো আজকের দিনে তো কম বেশি সব অফিস আদালত সব কিছুই বন্ধ থাকে, সকল শ্রমিকদেরই বন্ধ থাকে, কিন্তু আমাদের মেয়েদের তো কখনোই বন্ধ নেই। যতই ছুটির দিন হোক আমাদের তো কাজ করে যেতেই হবে। তো আজকেও তার ব্যতিক্রম না। তো আমাদের আজকে প্ল্যান ছিল হচ্ছে বিকালের দিকে বের হব, বাট আমার হাজব্যান্ডের শরীরটা ভালো ছিল না, তো সেজন্য আর বের হওয়া হয়নি। তাই ভাবলাম রাতে একটু কিছু ভালো রান্না করা যাক। তো সে এক ফাঁকে গিয়ে হচ্ছে মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ। মাছটা খুবই ভালো ছিল, তো চেষ্টা করেছি এই মাছ দিয়ে হালকা পাতলা একটু ভালো কিছু রান্না করার জন্য। তো ইলিশ মাছ তো নর্মালি খেতেই বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি ভালো করে ধুয়ে দেন হচ্ছে হলুদ মরিচ দিয়ে একটু হালকা করে মেখে হালকা হালকা করে ভেজে নেব। একদম না ভেজে আমরা মাছ খেতে পারি না, আমরা দুজনের একজনও পারি না। তো এখানে হচ্ছে ভালো করে ধুয়ে দেন কাটাকাটি করে সব রেডি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি ইলিশ মাছ রান্না করার সময় আমি সবসময় একটু সয়াবিন তেলের সাথে হচ্ছে সরিষার তেল ইউজ করি, তাহলে ফ্লেভারটা আমার কাছে মনে হয় আরও বেশি ভালো লাগে। তো এই গরমে কার কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এই গরমে কোনো কিছুই রান্না করতে ইচ্ছা করে না, তারপরও তো মেয়েদের যতই ইচ্ছা থাকুক আর অনিচ্ছা থাকুক রান্না তো করতেই হয়। এমনিতে আর কি আমার রান্না করতে খুবই ভালোই লাগে। আমার মনে হয় যে যে কাজটা আমাদের করতেই হবে সেটা ভালো লাগা দিয়েই করাই ভালো, বিরক্তর সাথে না করাই ভালো। তো সেজন্যই আমি চেষ্টা করি যে যতটুকুই কাজ করি না কেন সেটা ভালো করে করার আর মন দিয়ে করার, কারণ মন দিয়ে কোনো একটা কাজ করলে সেটা কিন্তু খুবই ভালো হয়। আর কার কার এমন হয় অবশ্যই বলবেন যে এমনিতে ডিম সেদ্ধ ছিলাতে গেলে খুব ভালো করেই ছেলানো যায়, বাট যেদিন একটু ভালো করে প্রেজেন্ট করতে চাই সেদিন আর কি ডিমের অবস্থা এরকম হয়ে যায়। আমার সাথে এরকমটা কেমনও হয় আমি বুঝি না। এমনি সময় আমি খুব ভালোভাবেই ডিম ছেলাতে পারি, বাট যেদিন চাই যে একটু ভালো করে প্রিপারেশন করব, প্রেজেন্টেশন করব, সেদিনই আমার ডিমের অবস্থা এরকম হয়ে যায়। তো এখন হচ্ছে আমি ডিমটা একটু ভেজে নিচ্ছি। এভাবে ভেজে ভুনা করলে বেশি মজা লাগে। আর এদিকে হচ্ছে আমার মাছের জন্য পেঁয়াজটাও ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন একটু হালকা ঝোল দিয়ে দিব। ইলিশ মাছটা একটু মাখা মাখা করে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এখানে যে আমার রান্না করা হয়ে গিয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আমার মাছ রান্না করা শেষ, এখন হচ্ছে আমি ডিমটা রান্না করে নিচ্ছি। তো চপারে কিছুটা পেঁয়াজ আমি চপ করে নিয়েছি, সেটাকে এখন ভালো করে কষিয়ে নেব। এরকম কিন্তু কষা কষা ডিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এর পাশাপাশি হচ্ছে আমি একটা সবজিও রান্না করে রেখেছিলাম, সেটার ভিডিও করা হয়নি। ওটা হচ্ছে কয়েক ধরনের সবজি দিয়ে আর কি একটা প্রিপারেশন, গরমে কিন্তু খেতে খুবই ভালো লাগে। ওটার সাথে হচ্ছে কাঁচা আমও অ্যাড করা হয়, তাই ফ্লেভারটাও খুব ভালো লাগে। এর পাশাপাশি হচ্ছে আমি একটু সালাদও কেটে নিচ্ছি। আমাদের হচ্ছে দুপুর বা রাতের খাবারের সাথে একটু সালাদ থাকলে আমাদের খুবই ভালো লাগে। তো এখানে আমি আর কি শসা, বিটরুট, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিচ্ছি। আমাদের দুজনেরই আর কি সালাদ খুবই ভালো লাগে। আর বিট তো এমনিতেও খাওয়া শরীরের জন্য খুবই ভালো, আর গরমের মধ্যেও খাওয়া খুবই ভালো। তো এই তো আমি সালাদের প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এর পাশাপাশি হচ্ছে আমার রান্না বাড়াও প্রায় শেষ হয়ে গিয়েছে। আসলে গরমের মধ্যে মাথায় সবসময় থাকে যে কখন রান্না করে কখন পাকঘর থেকে বের হব, কারণ আর কি পাকঘরে টেকা যায় না, এমন পরিমাণে গরম, সেটা সকালবেলাতেই হোক বা রাতের বেলাতেই হোক। তো এই তো আমার রান্না হয়ে গিয়েছে, এখন জাস্ট আমি সব টেবিলে নিয়ে আসছি। দুজনের রান্না বাড়া আর কি যতটুকু সম্ভব সুন্দর করে গুছিয়ে করারই চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম।